হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Easy art and cooking ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবারও আরেকটি পিঠার রেসিপি নিয়ে। আর আজকে যে পিঠাটি তৈরি করব তা অবশ্য এতক্ষণে আপনারা ছবি দেখে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দুধ চিতই তৈরি করে দেখাবো। আর এই দুধ চিতইকে আমরা আবার ভেজানো পিঠা নামেও চিনে থাকি। আমার মা নানিকে যেভাবে এই দুধ চিতই বানাতে দেখতাম, আমি আজকে সেই রেসিপিটি ফলো করে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। দুধ চিতই তৈরি করার জন্য প্রথমে আমি চিতই পিঠা তৈরি করে নেব। আর চিতই পিঠার ব্যাটারটা কিভাবে তৈরি করবেন তার দুইটা ভিন্ন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো একটি রেসিপি ফলো করে বাসায় ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। আমি ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমি আজকে ছোট সাঁচের লোহার খোলায় পিঠা তৈরি করব, আর সেই পিঠা দিয়েই দুধ চিতই বানাবো। দুধ চিতইয়ের জন্য অবশ্যই ফুলকো টাইপের পিঠাগুলো ব্যবহার করতে হবে, কারণ যে পিঠাগুলো ফুলে ওঠে তার ভেতর দিয়ে ফাঁপা টাইপের থাকে। এতে করে পিঠাগুলো খুব ভালোভাবে রসে ভিজতে পারে। আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি দুধটা জাল করে রেডি করে নেব। এর জন্য আমি একটি পাত্রে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ কোরানো নারকেল। এখন এই দুধটাকে জাল করে প্রায় দুই কাপের মতো করে নেব। দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নর্মাল হতে একটি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে চার কাপ পানি দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, একটা বড় তেজপাতা নিয়ে ছিঁড়ে টুকরো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম খেজুরের গুড়। এখন একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে গুড়টা তাড়াতাড়ি গলে যায়।
কিছুক্ষণ পর দেখুন গুড়গুলো সম্পূর্ণ গলে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, যাতে করে আমি যে চার কাপ পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে প্রায় দুই কাপের মতো হয়ে যায়। প্রায় ছয় সাত মিনিটের পর দেখুন গুড়ের পানিটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখন চুলাটা অফ করে দিয়ে আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় বিশ মিনিটের মতো। এতে করে গুড়ের পানিটা একটু নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তখন আমি এর মধ্যে আগে থেকে জাল করে নেওয়া দুধটুকু দিয়ে দেব। বিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে আমি দুধটুকু ঢেলে দিচ্ছি। আমি খেজুরের গুড়ের শিরাটা একটু ঠান্ডা হওয়ার পর দুধটা দিয়ে দিচ্ছি, কারণ শিরাটা গরম থাকা অবস্থায় দুধ দিলে দুধগুলো ফেটে ছানা হয়ে যেত। তাই দুধ আর গুড়টা নর্মাল হওয়ার পর দিলে ভালো হয়। এখন একটি চামচ দিয়ে শিরার সাথে দুধগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধ চিতই মানে কিন্তু রাতের বেলা pitha ভেজানো আর সকালবেলা হবে সেই pitha দিয়ে নাস্তা। তাই ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। এতে করে পিঠাগুলো খুব ভালোভাবে ভিজে ফুলে উঠবে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতেই চুলায় রেখে কিছুক্ষণ জাল দিয়ে পিঠাটা নরম করে নিতে পারেন। প্রায় ছয় ঘন্টা পর এখন আমি এই পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো শিরা ভিজে কেমন ফুলে ডাবল হয়ে গেছে। এখন একটা pitha আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কেমন হলো। তো তৈরি হয়ে গেল আমার আজকে দুধ চিতই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলে এই ধরনের আরও অনেক মজার মজার পিঠার রেসিপি আছে, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। পরবর্তী রেসিপির ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তবে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এই বাটনটিতে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন।